আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Sell Ghor B D থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি মেহেদী হাসান। বরাবরের মতোই আজকেও আপনাদের সামনে নতুন একটি প্রোডাক্ট নিয়ে আসছি। তো দেখতেই পাচ্ছেন মিয়াকো ব্র্যান্ডের electric cooker ডিসপ্লে করেছি। তো এটা একটা নতুন একটা মডেল। তো আমি প্রথমেই এটার বক্সটা দেখাই, এটার মডেল নাম্বার কি এবং ডেসক্রিপশনগুলো কী কী রয়েছে। দেখেন ভিউয়ার্স, এটা মিয়াকো ব্র্যান্ডের, এটার মডেল নাম্বার হলো A T C twenty two T five, এটা হলো মডেল নাম্বার। আর ভিউয়ার্স, এটা কিন্তু বাইশশো ওয়াট, ম্যাক্সিমাম বাইশশো ওয়াট, এটা মিনিমাম দুইশো ওয়াটও আপনারা চালাতে পারবেন। আর এটার খুবই চমৎকার ফিচার রয়েছে, smoke smokeless and energy saving. এটা কিন্তু ইনভার্টার টেকনোলজি রয়েছে, এটা কিন্তু আপনার বিদ্যুৎ সাশ্রয়ী। আর ভিউয়ার্স, এটাতে দেখেন গ্রিল নেট আছে, এই যে গ্রিল নেট, এটাতে আপনারা বারবিকিউ করতে পারবেন, তারপরে আপনারা করতে পারবেন। আর নর্মাল প্যান ইউজ করতে পারবেন, নন স্টিকি প্যান ইউজ করতে পারবেন, মানে এনি যে কোনো প্যান এটাতে ইউজ করতে পারবেন ভিউয়ার্স। আমি একটু এপাশে দেখাই, দেখেন এপাশে দেওয়া আছে কি কি ধরনের আপনারা পট ইউজ করতে পারবেন। তো এটা এটাতে কোনো ইন্ডাকশনের মতো কিন্তু এটাতে কিন্তু এরকম কোনো বিধিনিষেধ নাই যে আপনি এই ধরনের পট আপনি ইউজ করতে পারবেন না। এটা আপনি গ্যাসের চুলার মতো এটা ইউজ করতে পারবেন ভিউয়ার্স। তো ভিউয়ার্স, আমি একটু প্রোডাক্টে ফিরে যাই। দেখেন অসাধারণ ডিজাইন প্রোডাক্টটা, দেখেন গোল্ডেন লেয়ারের শেপ দিয়েছে। আর এটা কিন্তু যে কোনো জায়গায় ক্যারি করতে পারবেন এইভাবে। দেখেন হাতল সিস্টেম রয়েছে। আর এর গ্লাসটা দেখেন খুবই চমৎকার ফিনিশিং। আর এটার সাথে কি কি ফাংশন রয়েছে আমি একটু চালাই দেখাবো এটা আপনাদেরকে ভিউয়ার্স। তো আমি একটু পিছনের অংশটা দেখাই। দেখেন পিছনে এই যে কুলিং ফ্যান, কুলিং ফ্যান, আর এটা এখানে মডেল নাম্বার দেওয়া আছে দেখেন এই। আর এটা হলো কেবল। তো এটা কিভাবে ব্যবহার করবেন, ব্যবহার করলে কিভাবে ব্যবহার করলে লং টাইম এটা চালাতে পারবেন, মানে সব কিছুই আমি কিছুক্ষণ পর বলবো। আর এটা ফাংশন, এটা কিভাবে চালাবেন তার আগে এটা আমি একটু দেখাই। এটা আমি লাস্টে বলে দেবো যে এটা কিভাবে চালালে এটা লংজিবিলিটি আরও বেশি হবে। তো আমি আর লাস্টে বলে তারপরে বলে দেবো যে এটার বিদ্যুৎ বিল কেমন আসে। তো আমি একটু লাইন দিই, এই যে লাইনটা দিলাম, দেখেন লাইন দেওয়ার সাথে কিন্তু দেখেন একটা শব্দ হলো, আর এখানে কিন্তু এলইডি লাইটটা লাফতাছে। তো দেখেন প্রথমেই আমি এখানে অন অফ বাটনটা রয়েছে, এখানে অন করে দিলাম। অন করে দেওয়ার পরে এটা আপনি যখন ফাংশনে দিবেন তখন কিন্তু এটা হিট দেওয়া শুরু করবে। তো আমি ফাংশনে দিই, দেখেন এই যে ফাংশনে দিলাম, এখানে দেখেন হটপট অংশ অপশনে রয়েছে। তো এটা কিন্তু বাইশশো ওয়াটে অন হয়েছে। দেখেন আপনি এটা কিন্তু কম বাড়া করতে পারবেন, এটা এইভাবেও আপনি স্লাইড করে কমাতে পারবেন এইভাবে। আর আপনি চাইলে মাইনাস করেও আপনি এটা আপনি আপনার মতো করে চালাতে পারেন। তো ভাত তো ধরেন আপনি ভাত দিয়েছেন বা তরকারি দিয়েছেন, আপনি আপনার মতো করে আপনি টেম্পারেচার সেট করে দিতে পারবেন ভিউয়ার্স। এইভাবে আপনি কিন্তু এটা কন্ট্রোল করতে পারবেন। আর ভিউয়ার্স, আমি একটু কমাই দিই।
আর দেখেন এখানে অনেকগুলো ফাংশন রয়েছে, এগুলো কিন্তু অটো টাইম নিবে, fry, steam, soup, milk, warm, barbecue. তো এটা প্রত্যেকটা চেঞ্জ করবেন, এই যে যতবার আপনি ফাংশনে প্রেস করবেন ততবার একটা করে চেঞ্জ হবে, একটা করে চেঞ্জ হবে, অটো হিট নিবে এবং অটো টাইমার নিবে এটা ভিউয়ার্স। আর চমৎকার একটা ফিচার রয়েছে ভিউয়ার্স, আমি হটপটে দিই, এই যে হটপটে আমি দিলাম, দেখেন এই কয়েলটা কিন্তু ফুল, এটা ডাবল লেয়ারের কয়েল রয়েছে। দেখেন কয়েলটা কিন্তু একদম পুরো লেয়ারটা, এই যে সার্কেলটা রয়েছে পুরো সার্কেলটা কিন্তু নিয়েছে পুরো টাকা। তো আপনি যদি আপনার যদি ছোটো পাতিল হয়, ধরেন আপনি মিল্ক প্যান বসান, মিল্ক প্যান অনেক সময় ছোট হয়, তো সেক্ষেত্রে যদি আপনি এই ছোটো লেয়ারটা চালাতে চান, এখানে দেখেন ইনার এবং আউটার অপশন রয়েছে, আপনি সিঙ্গেলেও চালাতে পারবেন, ডাবলও চালাতে পারবেন। দেখেন এখন কিন্তু মাঝখানে দিয়ে শুধু হিট দেবে। তো এটা করে আপনি কিন্তু বিদ্যুৎ বিল অপচয় হবে না, হিটটা কম কিন্তু আপনার অপচয়। দেখতেই পাইলেন আপনারা, এটা কিন্তু ছোট যে পটগুলো আছে এইভাবে আপনারা ইনার এবং আউটার এটা আপনারা ইউজ করে কিন্তু এটা করতে পারেন। তো এই চুলাটা কিন্তু খুবই চমৎকার এই ফিচারটা দিয়েছে, যাতে করে আপনার এনার্জি সেভিং হয়। আর এটা কিন্তু দেখেন ইনভার্টার টেকনোলজি লেখা আছে, আপনার কিন্তু বিদ্যুৎ খরচ কম আসবে। তো আমি অফ করে দিই। তো ভিউয়ার্স আপনার ধরেন আমার রান্না হয়ে গেছে, আমি অফ করে দিলাম। দেখেন এখানে কিন্তু এলইডিটা লাফাচ্ছে, তার মানে এটা অফ হয়ে গেছে চুলাটা। তো আমি অফ করার পরেও কিন্তু দেখেন এই পাশে কিন্তু যে ফ্যানটা রয়েছে এটা কিন্তু এখনও চলতেছে। তো এটা চলার কারণ হলো কিন্তু নির্দিষ্ট একটা টেম্পারেচারে এনে এই ফ্যানটা অটো অফ হয়ে যাবে। তো এটা নির্দেশনা হলো আপনি কখনোই এটা সাথে আপনার রান্না হওয়ার সাথে সাথে কিন্তু এটা আপনি অফ করে দিবেন না। যদি সাথে সাথে অফ করে দেন তাহলে কিন্তু এইটার যে কয়েলটা যে হিট হয়েছে বা সার্কিট যে হিট হয়েছে, এটা কিন্তু হিটটা ফ্যানের মাধ্যমে কিন্তু এটা কিন্তু ইয়ে হবে না, ঠান্ডা হবে না। যার কারণে অনেক সময় আপনারা ধরেন সাথে সাথে যদি খুলে দেন তো সেক্ষেত্রে কিন্তু এই হিটটা কিন্তু চুলাতে আস্তে আস্তে জমতে জমতে কিন্তু এটা কিন্তু প্রবলেম হতে পারে, বা সার্কিটের প্রবলেম হতে পারে, বা গ্লাসের প্রবলেম হতে পারে। তো আপনারা অবশ্যই এটা খেয়াল রাখবেন, যতক্ষণ পর্যন্ত ফ্যানটা অটো অফ না হচ্ছে ততক্ষণ পর্যন্ত আপনারা এই প্লাগটা আউট করবেন না, রেখে দিবেন। আর ভিউয়ার্স আরেকটা বিষয় হলো, ধরেন এটা অনেক দিন চালাতে চালাতে এই ফ্যানটাতে কিন্তু অনেক ডাস্ট জমবে বা বিভিন্ন বালিকণা জমতে পারে, যে যার কারণে কিন্তু এটা কিন্তু এই যে উইন্ডোগুলো রয়েছে এগুলো কিন্তু আপনার এই যে উইন্ডোগুলো রয়েছে এগুলো কিন্তু এক সময় হয়তো বন্ধ হয়ে যেতে পারে বা এরকম কিছু হতে পারে। তো আপনারা খেয়াল রাখবেন, দুই মাস বা তিন মাস পরে আপনি ব্রাশ দিয়ে বা শুকনো কাপড় দিয়ে আপনারা এটা পরিষ্কার করে নেবেন, যাতে করে বাতাসটা ইজিলি এটাতে প্রবেশ করতে পারে ভিউয়ার্স।
তো এই নিয়মটা আপনারা অবশ্যই মানবেন, তাহলে এই প্রোডাক্টটি কিন্তু পাঁচ থেকে দশ বছরের কিন্তু এটা কোনো কোনো সমস্যাই হবে না ভিউয়ার্স। আর এইরকম একটা প্রোডাক্ট কিন্তু খুব সহজে এগুলো কিন্তু নষ্ট হয় না, যদি আমাদের এই নির্দেশনাগুলো মেনে যদি এটা চালান। যেহেতু আপনার প্রোডাক্ট, আপনার প্রোডাক্টের আপনাকে যত্ন নিতে হবে, তো অবশ্যই এই বিষয়টা আপনারা খেয়ালে রাখবেন ভিউয়ার্স। আর ভিউয়ার্স, এটার সাথে আমরা কিন্তু এক বছরের ওয়ারেন্টি দিচ্ছি, এটা আমরা দিচ্ছি না, এটা Miyako brand official warranty card. আমি একটু ওয়ারেন্টি কার্ডটা দেখাই। দেখেন এটার সাথে কিন্তু এক বছর ওয়ারেন্টি দেওয়া আছে, ওয়ান ইয়ার দেখেন লেখা আছে, এটা one year electrical spare parts আপনারা এটার সাথে পাচ্ছেন এই কার্ডটি সহ ভিউয়ার্স। মিয়াকোর যে কোনো প্রোডাক্টের সাথে অফিসিয়াল ওয়ারেন্টি থাকে, অনেকে বাড়াই বলে, তো এটা যে অফিসিয়াল সেটাই আমরা বলছি। আর ভিউয়ার্স, এটার যে বিদ্যুৎ বিল, আমি বিদ্যুৎ বিলের একটা হিসাব দিই। এটা যদি আপনারা এক হাজার ওয়াটে এক ঘন্টা চালান তাহলে এক ইউনিট বিল আসে। এক ইউনিট বিল কিন্তু বিভিন্ন জায়গায় বিভিন্ন রেট। তো আমি আনুমানিক একটা হিসাব দিই, আপনি যদি তিন বেলা রান্না করেন সেক্ষেত্রে খুব জোরে পাঁচশো টাকার মতো বিল আসবে, চারশো পাঁচশো টাকার মতো বিল আসবে। তো সেক্ষেত্রে আমরা অনেকেই গ্যাস সিলিন্ডার ইউজ করি, তো একটা গ্যাস সিলিন্ডারের দাম কত, ষোলো ষোলোশো বা চোদ্দোশো এরকম নিয়ে থাকে আর কি। তো অনেক সময় গ্যাস কিন্তু হঠাৎও চলে যায়, আমরা লাইনের গ্যাস। তো সেক্ষেত্রে কিন্তু আপনারা এই প্রোডাক্টটাও রাখতে পারেন। আর গ্যাস সিলিন্ডারের কথা বললাম, এটা কিন্তু গ্যাস সিলিন্ডারের চেয়ে আপনার অর্ধেকেরও কম কিন্তু এটা কিন্তু আপনার সেভিং হচ্ছে। তো এইরকম যদি আপনার এটা নিয়ে আপনার অনেক টাকা কিন্তু বছরে অনেক টাকা সেভিং হবে, আপনার হিসাব করলে বুঝতে পারবেন মিনিমাম পাঁচশো ছয়শো টাকা আপনার প্রতি মাসে সেভিং হবে এইরকম একটা electric cooker যদি আপনারা ঘরে রাখেন, যারা সিলিন্ডার ইউজ করেন আর কি। আর ভিউয়ার্স, এই প্রোডাক্টটা কিন্তু আমরা ঢাকা এবং ঢাকার বাইরে যে কোনো প্রান্তে হোম ডেলিভারি দেই। আমাদের অর্ডার প্রসেস হলো মিনিমাম একটা অ্যাডভান্স পেমেন্ট করলে আমরা কিন্তু এই প্রোডাক্টটি হোম ডেলিভারি দেই। আমাদের অফিস থেকে একটা অর্ডার কনফার্ম হয়। আর ভিউয়ার্স, আপনারা ইতিপূর্বেই আমাদের ইউটিউব এবং পেজ থেকে যারা প্রোডাক্ট অর্ডার করেন তারা জানেন আমাদের প্রাইস সম্পর্কে। তো ভালো একটা প্রাইস দেবো ভিউয়ার্স। এই প্রোডাক্টটির প্রাইস দিচ্ছি একচল্লিশশো পঞ্চাশ টাকা। একচল্লিশশো পঞ্চাশ টাকায় আপনারা এই প্রোডাক্টটি অর্ডার করবেন। তো আমাদের হিউজ স্টক রয়েছে, যতদিন স্টক রয়েছে এই রেটেই পাবেন। এই প্রোডাক্টগুলো কিন্তু শেষ হয়ে গেলে আবার নতুন স্টক যদি আসে তখন কিন্তু প্রাইসটা আপ ডাউন হয় অনেক সময়। তো যতদিন আমাদের এই স্টক রয়েছে ততদিন এই প্রাইসে পাচ্ছেন ভিউয়ার্স। তো ভিউয়ার্স, আশা করি সম্পূর্ণ ভিডিওতে এই প্রোডাক্টের কোয়ালিটি সম্পর্কে বুঝতে পেরেছেন। এরপরেও যদি আপনাদের আরও বিস্তারিত জানার প্রয়োজন হয় তাহলে আমাদের ভিডিও স্ক্রিনে যে নাম্বারগুলো রয়েছে হোয়াটসঅ্যাপ, ইমো, এই নাম্বারে আপনারা সরাসরি টেক্সট করতে পারেন, সরাসরি ফোন করে আরও বিস্তারিত জানতে পারবেন ভিউয়ার্স। তো ভিউয়ার্স, আজকে আমি এখানেই বিদায় নিচ্ছি। আবার নতুন কোনো আরেকটি ভিডিওতে আপনার সঙ্গে আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।